ও মা রে মা, ওরে যাব না রে, হায় হায় রে, কিয়ামত মনে হয় সামনে আইছে রে। কি রে, দুনিয়া জমানা শেষ উল্টে গেছে। তুই ওই জিনিস ব্যবহার করা শুরু করছিস, চরিত্র নষ্ট হয়ে গেছে। এগুলা কি? হায় হায়, সি সি সি, আহা, এই তুই ব্যবহার করো। হ্যাঁ হুমুন।
বউ আবার ফোন দিল কা? কি গো, তোমার আবার কিছু লাগবে নাকি? কি আব্বার জ্বর? ওমা, কখন থেকে? আমি তো দেখি আমাদের আব্বা মানে হাঁটা চলা করতেছে।
কাকা,
জ্বর কি মাপছ? কত খাইছে? একশো দুই। হ্যাঁ হ্যাঁ, তোর তো জ্বর বাড়বো। আচ্ছা তাহলে আমি কি করবো? কত কোন আনবো? প্যারাসিটামল না না পাকসা? না পাকসা। আচ্ছা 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 ঠিক আছে, আমি আনতেছি আনতেছি। হারুন ভাই, হারুন ভাই, দূর কার কি দাহি দেখতো। উনি ভাই, ওইয়া এক পাতা না পাঁচটা দেন আর এক প্যাকেট কনডম দেন। হ্যাঁ হুম হ্যাঁ, আপনার সাইনবোর্ড বানায় দেখান। মেয়ে সব জিনিস দিতে হয়, প্যাকেটে দেখ পেঁচায় বসে তো। হ্যাঁ ওই খাতা লেখা না, এত কথা না।
আরে হ্যাঁ, বাপের লেগে কত দরদ, কত মায়া। এই জ্বরের কথা হই না, কি সুন্দর দুইটা ওষুধ নিছে, না পায় এক্সট্রা আর কনডম নিয়ে বাপের লেগে চলে গেছে গা। বাবা বাবা বাবা, তোমার বাপ তাড়াতাড়ি সুস্থ হয়ে দেবো, আমি দোয়া করি।
হ্যাঁ আল্লাহ রে, যে জ্বর উঠছে, আগে জ্বর দেখতাম তিন দিনে নামে যাইতো, হ্যাঁ এখনকার জ্বর তো এক সপ্তাহ নামে না। ডাক্তার দেখাইলাম, ডাক্তারে বললে একশো তিন ডিগ্রি। রিলে জ্বরে তো মনে বাঁচুম না, আমার ওষুধ আইনে দিচ্ছে যা, গরব আছে খবর নাই। কইলাম আমার ওষুধ আনাও, পোলাটা কোন দিকে গেছে গা দেখি না। ওরে বাবা টাইসন তুই কই,
এই কি হইছে?
এদিকে আসো।
এমনি সিলে সিলে করছো কে? এই তোমার মতো অসুখ বিসুখ কি মাইনষের আর হয় না? তোমার মতো এমনি এমন করে?
হ্যাঁ না, আমার জ্বর হলে তো তুমি খুশি হয়ে যাও। হ্যাঁ
ডাক্তার বইলা গেছে একশো তিন ডিগ্রি জ্বর। এখন আমি কি করবো? ঘরেই সামলামো না বাইরে তোমারই সামলামো? ঘরে রান্না বসাইছি, রান্না ফেলায় কেমনে যাই ফার্মেসি থেকে ওষুধ আনতে? তোমার পোলাটা কই গেছে?
হ্যাঁ,
তোমার পোলাটা এসে ওষুধ এনে দিতে পারে না?
জ্বরটা যদি আমার না হয় তোমার হইতো, তখন ঠিকই বুঝতা কষ্ট কারে কয়।
ও আমার জ্বর আসলে তো তুমি খুশি, আমার খাইতে দেখলে তুমি জ্বলো, আমার সুস্থভাবে ঘুরতে দেখলে তুমি জ্বলো, আমি ভালো থাকলে জ্বলো, আমি ঘুমাইলে তোমার জ্বলে। তোমার এত জ্বলানি কেন? মাঝে মাঝে মনে হয় আমি তোমার বউ না পাড়া প্রতিবেশী বেটার বউ।
না, তোমরা যে কুদানি, তোমরা কি জ্বরে ধরতে পারেনি, জ্বরে কাবু করতে পারে না তো। তোমরা তো নারী, তোমাদের শক্তি অনেক বেশি। কারণ আজরাইলে সহজ কথা তোমাকে মিস কল দেয় না, ডাইরেক্ট কল দিয়ে আঙ্গুরে লই যায়। পৃথিবীতে দেখো বিধবা নারীর সংখ্যা কত। আমার বাড়িতে দেখো আমার চাচা যারা সব মরি রয়েছে, চাষিরা অনুজীবিত। তার মানে দেখো আজরাইলে কিভাবে ডাইরেক্ট কল দিছে।
আধারে কথা কয় না, তোমার ওই ঘর ঘর পর পর কি অসুখ হয় না তোমার মধ্যে? ও মা গো মরে গেলাম গো, বাঁচাও গো, এরকম কেউ করে?
হ্যাঁ, আমার মুখে তখন রুচি নাই, জ্বরে সব ডিবি গেছে। আগে তো আধা ছেলের ভাত খাইতে পারতাম, অন্ত এক ফোঁটা হারি না, মিষ্টি মুখে দিলেও তিতা লাগে। তুমি তো
তুমি একটু আগে তিন প্লেট ভাত খেয়ে এলা, তুমি কই আধা কেজি চালের ভাত খেতে পারো না, ছটাক চালের ভাত খাও। তিন প্লেট ভাত কি আমার দাদা এসে খেয়ে গেছে?
হ্যাঁ, খানার খোটা দিও না, আর খানার খোটা দিও না। এখন আমার জ্বরে মরতেছি, আমার পোলাটারে একটা মিস কল দাও। মিস কলের দরকার নাই। হারামজাদা কই গেছে?
দেখো
বাবা টাইসন তুই কই? বাবা টাইসন তুই কই? ওই তো আইছে আমার পোলা।
কি ব্যাপার আব্বা, আব্বা তোমার কি হইছে?
বাবা বাবা জ্বর,
এই সারাদিন কই থাকস? হ্যাঁ, টই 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 করে ঘুরে বেড়াস, ঘরের কোনো খবর আছে? তোর বাপ প্রায় যে অসুখে পড়ে রইছে, সেদিকে কোনো নজর আছে তোর?
আব্বার কি অসুখ হইছে?
এই আমার
তোর আব্বার জ্বর হইছে।
আব্বা জ্বরে মরে যাইতেছি।
শোন, মায়ের রান্না বসাইছি, এখন তো রান্নাটা রেখে যাইতে পারবো না, তোর বাপের প্রচন্ড জ্বর, তুই যাই গিয়ে একটু বাবা ওষুধ নিয়ে আয় না, যা।
আচ্ছা ঠিক আছে, তুমি কোনো টেনশন করো না, আমি
এক দৌড়ে যাবি এক দৌড়ে আসবি,
আল্লাহ চলো ঘরে চলো, আমার ধরো।
মনে করে আনতে পারলে হইছে কথা।
আল্লাহ আল্লাহ গো আল্লাহ আল্লাহ।
হ্যাঁ চুপচাপ শুয়ে থাকবা।
আল্লাহ, আমার আব্বা মনে আর বাঁচতো না, আমার আব্বার তো ভীষণ জ্বর উঠছে, ওখন আমি কি করি? আচ্ছা ওই লোকে তো একদিন এই জায়গা থেকে ওষুধ নিছিল জ্বরের, কি জানি ওষুধগুলো নিছিল। হ্যাঁ হ্যাঁ মনে পড়ছে, আমার পরিষ্কার মনে আছে, কনডম নিছিল আর নাপা এক্সট্রা নিছিল, এই দুইটা ওষুধই। ও কাকা, কাকা এদিকে আও তাড়াতাড়ি, আমারে কনডম দাও আর নাপা এক্সট্রা দাও তাড়াতাড়ি। এইগুলো নিয়ে খাওয়াইলেই আমার বাপের জ্বর ভালো হয়ে যাবো গা। ঠিক আছে, তাড়াতাড়ি আব্বার এই ওষুধগুলো খাওয়াই দি। আমার কাছে খাওয়ার কিছু নাই নিরু কাকা।
আমি তো তোর কাছে চাই নাই, তুই তো ধরা খাইছিস মনে হয়, তোর হাতে পিছে কি দেই?
না না, এগুলো ওষুধ, আব্বার জ্বর উঠছে।
তুই কইছ তা খাওয়ার কিছু নাই, আর ডেলি খাওয়া আজকে খাওয়াবি না।
না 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 না, খাওয়ার কিছু নাই সত্যি, আরেকদিন খাওয়ামুনি।
আচ্ছা তোর মাথাটা শুয়া কত?
আমার মাথা ছুঁয়ে গেলে কি হইবো? কইলাম তো এই যে মাথা ছুঁয়ে গেছি, আমার কাছে কিচ্ছু নাই।
না তোর বিশ্বাস করি না, ঘুর
আরে না, এগুলো দেওয়া যাবো না।
ঘুর দেখি, এই যে কান্দে করে কিন্তু উড়ামু
না না না, কান্দো না।
দে।
এই যে
ও মা রে মা, ওরে যাব না রে, হায় হায় রে, কিয়ামত মনে হয় সামনে আইছে রে, কি রে দুনিয়া যাব না শেষ উল্টে গেছে। তুই ওই জিনিস ব্যবহার করা শুরু করছিস, চরিত্র নষ্ট হয়ে গেছে। এগুলা কি? হায় হায়, সি সি সি, আহা, এই তুইও ব্যবহার কর।
উহ
হ্যাঁ মন্দির ভূত, তোর লাগে আর চলন যাব না।
হাই মা, কি উল্টা পাল্টা কথা কইতাছেন? হ্যাঁ, আমার আব্বার ভীষণ জ্বর উঠছে, এই জ্বরের ওষুধ হইলো এইগুলা, এর লাগি আমি তাড়াতাড়ি এইগুলা নিয়ে যাইতাছি দোকান থেকে কিনা।
হ্যাঁ জ্বরের ওষুধ এগুলা? সি সি,
হাই মিয়া, আপনি পেশাল কম পারেন, আগে আমার বাপের ওষুধগুলো দেন।
ওই যে হুন, সি সি সি, এই পোলার লাগে আর চলন যাব না। আহা, বাবে বাবে কি কাম করে আর পোলা নিয়ে সাপ্লাই দেয়, তাও নাম কি কনডম। সি সি সি, ওর থেকে মজা তো থাক দূরের কথা, খামুই না লাগে আডুমই না, যাব না শেষ। আহা আঙ্গ পোলা হানের কি হইব, সব পোলা হানে যদি এডি লই আনে তাহলে দুনিয়া শেষ। হায় হায়, আমি বাইতে যাই।
হ্যাঁ আহ জ্বর তো আরো বাইরে গেছে।
পোলাটা কেন যে এখনো আইতাছে না, এতক্ষণ লাগে ওষুধ আনতে।
তোমার পোলা দোকানে গেলে এইটা খায় সেইটা খায়। হ্যাঁ
ও এখন আমার পোলা হয়ে যায়, যখন ইয়ে করে তখন তো কও তোমার পোলা তোমার পোলা।
মা মা এই যে আব্বার লেগে ওষুধ নিয়ে এসেছি,
এখন যাইছে।
তাড়াতাড়ি ওষুধ দে, তোর বাপের ওষুধ খাইলে।
এই ওষুধটা তাড়াতাড়ি খাও, তাহলে আব্বার জ্বর ভালো হয়ে যাবো গা।
তোর এই ওষুধের নাম কি কইছে?
আরে আমি জানি জ্বরের ওষুধ কি কি লাগে,
তুই জানোস কেমনে এটা জ্বরের ওষুধ?
আমি তো জানি। ওই যে এক লোকে ওই দোকানের সামনে খাড়ায়া এ ফোনে কইছে তার বাপের জ্বর, পরে এই লোকে মনে করো যে এই এই বড়ি আর এই কনডম কিনে নিয়ে এসেছি।
চিন্তা করছো তোমার পুত্র কানি? ওই যাই যেটা কইতে হেঁটে লবি করবি না, কান্দসকে দাঁড়িয়ে দোকানদারে নিয়ে ফেরত দিয়াবি। ওইটা জ্বরের ওষুধ, এটা নাপা এক্সট্রা দিছে, নাপা এক্সটেন্ড দিলে তো কাজে লাগতো না, তো এস প্লাস দিলে হইতো। এটা ফেরত দিয়ে যা, যাতে আনছ হারে ফেরত দিয়াবি।
কারে ফেরত দিব?
কোন হারাম দাদা শুনছো এসব এসব উল্টা পাল্টা জিনিস যদি তোর হাতে আমি আর কোনোদিন দেখি, মায়ের একটা মাটিতে পড়বো না কই দিলাম। এমনি বাপটার জ্বর, আর তার মধ্যে আমার আবার চিলাইতেছে। যা তুই এখান থেকে,
ওই আমার বুকে লেগে আমি পিটনা গাইছি মারাতে, হ্যাঁ ওর বাপের লেগে নিছে, ওর বাপের ওষুধ ভালো হইতে পারলে তাহলে আমার বাপের ওষুধ ভালো হইব না কেন? উল্টা আমি মার খাইছি, ওরে গিয়ে আমি ধরবো, ধইরা জিগামু যে কি ব্যাপার, আমি এখন এই তোমার কাছে নিয়ে আইতাছি মা, তুমি কোনো চিন্তা করো না। ওরে গিয়ে অনেক
যা এখান থেকে। দেখছো তোমার পোলাটা দিন দিন জাহান্নামের গোল্লায় যাইতাছে, কতটা খারাপ হয়ে গেছে। আজকে কিসের প্যাকেট নিয়ে আসছে, ছি, উচ্চারণ করতেও তো নিজের কাছে লজ্জা লাগে। দেড় বুড়ে পোলা, পাঁচ সাত বছরের পোলা গিয়ে এই প্যাকেট লয়ে এসে পড়ছে, কাটতে নাকি শুনছে আর হইব না। তোমার পোলা তো তোমার পোলা, নাপাটা খাইবা, নাপা এক্সট্রা তো দিছে, আমি পানি নিয়ে নাপা ভাঙ্গা নিয়ে আসতেছি, চুপচাপ শুয়ে থাকো।
ওই যে কি কয়, আমি সেদিন গিয়েছিলাম বুঝছেন তো, যে লোকটার কথা কইছেন না,
ওই হালার ভিতরে আমি কই পামু?
ও মনে করে যে
এই ওই হালার,
কি যে ও ভাই রে, ও বাবা, ও ভাই, ও বাবা, কি হইছে বাবা, ও বাবা, কি হইছে?
ওই হালার তোরে মাইরা
পাগল হইছে কবে? কে পাগল হয়ে গেছে? মারতাছে আমি কি করছি তোমার লগে? আমার আমার কেন কি বাবা মারতাছে কেন? কি হইছে?
মারমু না কি করবো?
হ্যাঁ
আমার মা আমার এত আদর করে, কোনোদিন মারে নাই।
হ্যাঁ হ্যাঁ হুম
আজকে আপনার দেখা দিয়ে আমি দুটো ওষুধ বাড়িতে নিয়েছিলাম, এর লেগে আম্মা আমার এমন মারা মারছে।
কি কারণে?
আপনার বাপ যদি এই ওষুধ দিয়ে ভালো হতে পারে তাহলে আমার বাপ ভালো হইব না কে লেগা?
হ্যাঁ আরে বাবা কি ওষুধ নিয়েছিলাম?
ওই যে আপনি ওই দিনকে এই দোকানের সামনে থেকে এ ফোন আইছিল, পরে ফোনের থেকে কইছে আপনার বাপের ওষুধ, মানে আপনি মনে করেন যে না পা নিছেন আর এক প্যাকেট কনডম নিছেন।
হ্যাঁ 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 নি এই হ্যাঁ নিছি বাবা, ওইটা তো কনডম নিয়েছি, মানে না বানিয়েছি তো আমার আব্বার জ্বর লাগিয়া কনডম নিচে আছে না, কিন্তু তুমি কি না কি করছো?
আমার আব্বার জ্বর উঠছে পরে আমিও দোকান থেকে এগুলা নিয়েছিলাম।
আরে বাবা রে, তোমার বাপের জন্য যে দুইটা ওষুধ নিছো সেটা কি ওষুধ নিছো?
কি ওষুধ? এই যে এই ওষুধ, এক প্যাকেট কনডম আর নাপা নিয়েছিলাম।
হ্যাঁ
কই আমার বাপের লেগে তো আমার বাপের জ্বর তো ভালো হয় নাই।
আরে বাবা রে, এই এইটা এইটা কেমন নিছো? হুম, এইটা হচ্ছে স্বামী স্ত্রীর জন্য লাগে, মানে এটা স্বামী স্ত্রীর জিনিস, ঠিক আছে? এটা বাবার ওষুধ না। আর বাবার ওষুধ হচ্ছে যেটা তুমি নিছো না পায়েসটা, ঠিক আছে, ওইটা হচ্ছে ওষুধ। এখন তুমি এটা যে নিছো, এটা তো আসলে বাবা তোমার বুঝাইতে পারবো না, তুমি বড় হও তারপর বুঝবা।
আচ্ছা ঠিক আছে, আমার বোঝানোর দরকার নাই, আপনি আমার লোক আমার বাড়িতে চলেন, আমার মারে বুঝে চাইব।
হ্যাঁ কেন? ওর বাবা, এই ব্যাপার আবার মার বোঝান কি আছে?
এই আমার মারে যদি না বোঝান তাহলে আমার মা আমার বাড়ির থেকে বার করে দিয়েছে।
আরে বাবা, এইটার জন্য আবার তোমার বাড়িতে যাবো কেন? তোমার মা তোমার বাবা তো বোঝার কথা।
আপনি যাইবেন না কিন্তু লাড়ি নিয়ে আবার দিব।
ও আব্বা আব্বা, ও মা গো, না না, আচ্ছা আচ্ছা, কি বিপদের মধ্যে পড়ছি।
আমার লোক
চলো চলো, একটা মিনিট। আ
এই তোমার কারণে পোলাটা না বুঝে একটা ভুল করছে, তাই পোলাটারে মারতে হয় এভাবে। এখন তো বাইরে চলে গেছে রাগ কইরা।
তো বাইরে গেছে কি হইছে? তোমার পোলা না, চিন্তা করো না, সহজে কোনো দিকে যাইবো না। মোল্লার দর মসজিদ পর্যন্ত, আর তোমার পোলার দৌড় কোন পর্যন্ত সেটা আমি জানি, ঠিকই ব্যাটা টান করলে আয় পড়বো।
আরে বাবারে, একটা ওষুধ নয় ভুলে আনছে না।
এই এটা কিসের ভুল? তুমি চিন্তাটা করছো এটা কত বড় খারাপ একটা বিষয়। এ দুটো ছয় সাত বছরের পোলা যদি এগুলা নিয়ে এখনই নাড়াচাড়া করে, ভবিষ্যতে এটা আঠারো বছর হইতে কি হইব তুমি চিন্তা করছো?
আর বাবা যাইতাছ?
এই কি হইছে?
আম্মা, এই যে এই লোকে কিনছে দোকান থেকে, তার দেখা দেখি আমিও কিনে আনছি।
দাঁড়া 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 ভাই, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমার ছেলে আপনার সাথে কোনো বেয়াদবি করছে?
না আসলে ওই শুনলাম যে ভাবি বাচ্চাটাকে মারছে, ওই উত্তেজনা।
আরে ভাই মারবো না, আপনার তো আমি চিনি না জানি না, মানে কেমনে কই। এই বাদরা পোলায় বাদরা পোলায় এত বাদরামি শুরু করছে, আজকে তো সব ইয়ার সীমা ক্রস করে ফেলছে।
থামো, সে কি নিজের ইচ্ছা করছে নাকি? নিজের ইচ্ছা তো কিছু করেনি। শুনেন ভাই, আপনি দোকান থেকে মনে হয় আপনার বাপের জ্বরের ওষুধ নিয়েছিলেন, তাই না?
জি বলেন। জি জি জি
আর মনে হয় আপনাদের পারিবারিকভাবে বলা ঠিক না, কনডম নিয়েছিলেন, তাই না?
জি জি জি
এই যে আপনি বাপের জ্বরের কথা মনে হয় মোবাইলে বলতে হতেন রে বাবা, মোবাইলে বলে জোরে জোরে কথা বলছেন না, আমার ছেলে সব শুনছে। শোনার পরে ও বাড়িতে আসার পরে আমার দেহ জ্বর, ওর আম্মু বলছে যা তোর আব্বার জ্বর ওষুধ নিয়ে আয়। ওই আপনি যে জ্বরের ওষুধের সাথে কনডম কিনছেন সে ওটাকে ওষুধ মনে করছে। বাইরে এই জিনিসটা কে না কিনে, শতের মধ্যে নব্বই জন লোক এই জিনিসটা কিনে, কিন্তু এটা ফার্মেসিতে যায় এমনভাবে বলে কেউ যেন বুঝতে না পারে। আপনি বাচ্চার সামনে জোরে জোরে বলছেন তো, এরা মাসুম বাচ্চা, এরা তো আর এগুলো বুঝে না। দয়া করে বাচ্চাদের সামনে এসব কথা, এসব নাম কোনো সময় নেবেন না প্লিজ।
জি বা আসলে বা আমি একটু বোকামি করছি আর কি। ওই হঠাৎ করে বাবার ও জ্বরের ব্যাপারটা মানে এমনভাবে আইছে, ওই ওষুধ কিনতে যায় ওইটাও ওষুধ মনে করে মানে বলে ফেলছে আর কি। আসলে আপনার ছেলে মাশাআল্লাহ, ওর কান যে এত ক্লিয়ার, ওই বাবার ওষুধের কথা যেটা বলছি ঠিক ওইভাবে ওইভাবে গেছে। কিন্তু বাবা ওগুলা করে না, ওই যে যে প্যাকেটটা আনছো ওইটা হচ্ছে বড়দের জন্য।
মনে থাকবে?
ঠিক আছে, মনে থাকবে।
যান ভাই, আপনি যান।
জি আসি, সরি, ক্ষমা করবেন।
না, আমার ছেলের পক্ষ থেকে আপনার কাছেও আমরা মাপ চাচ্ছি যদি কোনো বেয়াদবি করে থাকে। আসলে ছোট মানুষ তো, আর অনেক আদরের ছেলে তো, কোনোদিনও গায়ে হাত তুলে না। আজকে রাগের মাথায় গায়ে হাত তুলছি, ও অনেক কষ্ট পাইছে।
না না, আমি আমি কিছু মনে করি নাই, আসলে দোষ তো আমারও আছে, আমিও বা এত জোরে কইলাম কেন, এটা তো আসলে গোপনীয় ব্যাপার।
আচ্ছা ঠিক আছে, ভবিষ্যতে এগুলো আর করবেন না। বাচ্চাদের দেখে যদি বাচ্চা সামনে থাকে হিসাব করে কথাবার্তা বলবেন।
জি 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 আসি, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই, আপনি যান। তবে যে শিক্ষা দিছি আজ থেকে বাচ্চাদের সামনে ওই হিসাব করে কথা বলবো, ঠিক আছে?